আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুকাল্লিদ এবং গায়ের মুকাল্লিদ ভাই বোনদের খেদমতে আমি বলতে চাই, 3 নম্বর সূরা আলে ইমরান এর 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার নিকট ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য ফায়সালা সেটি হচ্ছে শান্তির ফায়সালা। এই কোরআনের বিধানই হচ্ছে আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য। আর এর প্রমাণে 5 নম্বর সূরা আল মাইদা 3 নম্বর আয়াতও তিনি 3 নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আমি পছন্দ করেছি শান্তির ফায়সালাকে। 3 নম্বর সূরা আলে ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, তোমরা বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে যেও না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এখন আপনাদের মধ্যে যারা মাযহাব মেনে চলছেন, তাকলিদ করে চলছেন, অথবা গায়ের মুকাল্লিদ আপনারা যারা রয়েছেন, এই মাসলাকগুলিতে কি ভ্রাতৃত্বের এবং মানবতার দরস শিক্ষা দেওয়া নেওয়া হয়? যদি হয়, তাহলে ইনসানি মাযহাবের সাথে, ইনসানি মাযহাব 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাস উম্মাতান ওয়াহিদা, সমস্ত মানুষ একটি উম্মত, একটি জাতি। তো এই ইনসানি মাযহাবের সাথে এত ঘৃণা কেন? এই ইনসানি মাযহাবের সাথে এত অহংকার কেন? এই ইনসানি মাযহাবের লোকদেরকে ভর্ৎসনা কেন করা হয়? তাবলিগি জামাতের লোকদের আমরা দেখতে পাই ইলিয়াস কান্দেলভির অথবা ইলিয়াস কাদেরির উভয় তাবলিগের মাঝে আমরা দেখতে পাই এরা নিজেদের লোকদের ছাড়া অন্যদের কাউকে পছন্দ করছেন না। ইলিয়াসি তাবলিগ তারা তো উসুল বানিয়ে নিয়েছে, তার ভিতরে একটি উসুল ইকরামি মুসলিম, শুধু মুসলিমদেরকে ইকরাম করতে হবে, অন্যদেরকে না। তো এই অঙ্গীকার তাদের 6টি উসুলের ভিতরে রয়েছে। অথচ কোরআনে 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে সম্মান করতে হবে। তো মূলত আস্তে আস্তে এদের মুরব্বী সমাজ কোরআনের আয়াত আয়াত থেকে সরিয়ে নিয়েছে এই ছয় উসুল। তো মুকাল্লিদ এবং গায়ের মুকাল্লিদ ভাই বোনদের খেদমতে আমি বলতে চাই, আমরা সবাই মিলে এই কোরআনের রজ্জুকে যদি মজবুতভাবে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা কখনো বিচ্ছিন্ন হব না। আল্লাহ আমাদের উপরে রাজি হবেন, আর এই দিন ইসলাম মোতাবেক আমরা এই পৃথিবীতে জীবন কাটাতে পারবো। এই ফায়সালাকে আমরা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারবো যদি এক হয়ে যাই।